এই যে বিশ্ববিদ্যা এখন ঝিনুক তুলছে, ঝিনুক ঝিনুক খাবে বলে। ও প্রচুর প্রচুর হাত দিলেই ঝিনুক। এই আমাদের এই জাহাজের তলা থেকে ঝিনুকটা উঠছে সাইডে। এত কুয়াশা কিছু দেখা যাচ্ছে না। এই ঝিনুক,
গাছটাও তুলবি। আরে এক জায়গায় পা দিলেই পেয়ে যাচ্ছি রে। রে বাপ রে,
দাঁড়াও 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 দাঁড়াও, ধো ধো ভালো করে ধুয়ে নাও।
কত বড়
ঝিনুক খাবে। এই যে একটু আদিবাসী প্রজাতির মানুষেরা, হ্যাঁ ঝিনুক শামুক এগুলো খায়, ব্যাঙ সবই খায়, ও যা পায় তাই খায়, ঠিক আছে।
বড় বড় আছে।
এটা কোনো বিষয়। উঠতে পারছে না, উঠতে পারছে না, পা কতটা ডেবে গেছে দেখো। বালি মাটি, সমুদ্রের সাইড তো বালি মাটি, সমুদ্রের সাইডে বালি মাটি তো পা গেঁথে যাচ্ছে।
সমুদ্র ছাড়া।
এই ঝিনুকগুলোকে, এগুলোকে বলে সামুদ্রিক ঝিনুক। বলছেন এগুলো নাকি পয়সা আবার। আচ্ছা দেখো কতটা ঝিনুক হয়ে গেছে।
এই দেখ, এই দেখ, চাই উঠছে রে, তো বড় বড়।
সকালে এরা সকালে ঝিনুক খাবে।
পার্টনার রাখতে হবে।
এই যে ঝিনুক বাচ্ছে, এইখানে খোলে, খুলে এটা এখানে করে নেয়, নিয়ে এর মধ্যে রাখে।
হ্যাঁ, এই তো ধরা রেখেছে তো,
ধুয়ে নাও, ধুয়ে নাও, নোংরা রয়েছে।
আরে সব ধোবো একবারে তো।
ওটাতে ঢুকবে তো।
ভিডিও কল চলছে।
ছাড়া ছাড়া।
ঠিক আছে মা, রাখো, পরে ফোন করছি,
মুখটা দেখাবি তো বল। হ্যাঁ রাখলো।
এই যে সোনা,
হ্যাঁ
পরে ফোন করছি, ঠিক আছে?
চাঁদের গোনা। এই বাড়ি হচ্ছে ইসেতে, কোথায় তোমার বাড়ি? আফ্রিকার জঙ্গল থেকে আগত
আর আফ্রিকা বলেছিল
এই একটা ছেলে, আমাদের সায়ন ভাই, নাইজেরিয়ান, নাইজেরিয়ান, নাইজেরিয়ান,
আইগুলোর পোস্ট
সুদূর নাইজেরিয়া থেকে আগত। এই চোখটা শুধু দেখো, সাদা চোখ, মানে পচা বলে ছাড়ানো হলো।
এ আদিবাসী
সায়ন, হে তাকাই দেখ, তোর বাদিকে দেখ, এই যে, এই যে,
নাইজেরিয়ান থেকে আনা হয়েছে একে, কিন্তু আনলে কি হবে?
হ্যাঁ যা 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 যা, তোল তোল তোল, দেখা।
আরে সোনা সবাই উঠতে পারছে।
হ্যাঁ এই যে এর মধ্যে মুক্ত পেয়েছে ছেলে, একদম ভরে নিয়েছে, ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছে।
গাইস দেখলো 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 দেখলো, এই তো আর একজন এসে গেছে।
ভালোবাসার অপর নাম ভোলাদা। ভোলাদা ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছে।
ওই
এই হচ্ছে ভালোবাসার হাত,
এই,
ভালোবাসার হাত বাড়ানো।
গরম জলে দিয়ে দাও না।
একটা কিলো ফোন ভেঙে দেবো।
নোংরা জল হচ্ছে। হ্যাঁ।
গোটা ভিডিও করে পুরো ভাইরাল হয়ে যাবে। আর এই জাহাজের বদনাম বদনাম এত হবে যে জাহাজের নাম তুলে দেয়।